আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো পেঁয়াজের খাস্তা কচুরি, আর এটা এতটাই খাস্তা আর খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো দেখে নিয়ে এই পেঁয়াজের কচুরি বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে ময়দা নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটুখানি জোয়ান, আর দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিয়েছি খাবার সোডা, আর দিয়ে দিয়েছি একটু রিফাইন তেল। এরপর ভালো করে আমি ময়াম দিয়ে তারপর আমি ওর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে একটু তেল মাখিয়ে তারপরে ময়দাটাকে একটু রেস্টে রাখবো। আর এইদিকে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা নিয়ে এরপর পেঁয়াজটাকে আমি একটু কুচি কুচি করে নিয়ে তারপর আমি এদিকে কড়াইয়ের মধ্যে একটু রিফাইন তেল দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু জিরে, দিয়ে দিয়েছি হিং, দিয়ে দিয়েছি আদা কুচি, আর আমি দিয়ে দিয়েছি একটু লঙ্কা কুচি। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে তারপর হালকা হাতে একটু নাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে আমি এক চামচের মতন একটু বেসন দিয়ে তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ আলু, আর দিয়ে দিয়েছি ভাজা মশলা। এরপর ভালো করে আলুটাকে সব কিছুর সাথে একটুখানি মিশিয়ে নিয়ে তারপর ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে নাড়ানো হয়ে গেলে এরপর সবার লাস্টে ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে তারপর 2-1 মিনিটের মতন একটু নাড়িয়ে নেব। তো এই যে দেখো আলুর পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপর আমি আলুর পুরটাকে ঠান্ডা বসিয়ে যেই ময়দাটাকে মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে আবার একটু মেখে নিয়ে এরপর আমি ওই ডোটার থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এরপর ওর থেকে একটা লেচি নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ময়দা। এরপর আমি রুটির মতন করে একটু বেলে নিয়ে তারপর আমি ওর ওপর থেকে লাগিয়ে দেবো একটুখানি তেল, আর তার ওপর থেকে দিয়ে দেবো একটুখানি ময়দা। এরপর আমি এরকমভাবে একটু ফোল্ড করে দিয়ে তারপর আমি ওর ওপর থেকে আবার একটুখানি তেল আর একটুখানি ময়দা দিয়ে তারপর এটাকে এইভাবে একটু ফোল্ড করে দিতে হবে। এরপর এর ওপর থেকে দিয়ে দেবো একটুখানি তেল আর একটু ময়দা। তারপরে আমি এরকম করে একদম টাইট করে একটু রোলের মতন করে বানিয়ে নিতে হবে। রোলের মতন করে পাকানো হয়ে গেলে এরপর আমি ওর মাঝ বরাবর একটু ছুরি দিয়ে কেটে নেব, ঠিক এই রকম করে দেখো। এরপর যেই দিকটা কেটেছি সেই দিকটা এরকম নিচের দিকে রেখে এরপর হাতে একটু প্রেস করে এরপর বেলনির সাহায্যে একটু আস্তে আস্তে করে একটু বেলে নেব। ছোট লুচির মতন করে বেলে নিতে হবে। তো এই যে দেখো বেলা হয়ে গেলে এরপর আমি পেঁয়াজের যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা মাঝ বরাবর দিয়ে এরপর আমি হাতের সাহায্যে ওপরটা ভালো করে এইভাবে একটু বন্ধ করে দেব।
তো এই যে দেখো, এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। আর এইভাবেই আমি আর যেইগুলো আছে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি মিডিয়াম গরম তেলের মধ্যে এইগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। তো দেখো এখানে সবগুলো দিয়ে দিয়েছি। এরপর যখন একটা সাইড হালকা লালচে লালচে কালার চলে আসবে, এরপর আমি অপর সাইডটা উল্টে দিয়ে অপর সাইডটাকে আমি ভালো করে ভেজে নেব। তারপর যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এইগুলোকে নামিয়ে নেব। তো এই যে দেখো আমাদের তৈরি হয়ে গেছে পেঁয়াজের খাস্তা কচুরি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই বলো, ভালো লাগলে তোমরাও ট্রাই করো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।